নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু দক্ষিণবঙ্গের আপডেটের ক্ষেত্রে বিরাট পরিবর্তন ঘটেছে। আলিপুরের আপডেটে কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু আমরা তুলে ধরবো এবং এরই সাথে আজ আমাদের দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টি থাকতে পারে, খুব একটা বিশেষ কিন্তু সতর্কতা থাকছে না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ ও আগামী দুদিন। এবং এরই সাথে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের ওপর কিন্তু আজ থাকতে পারে বৃষ্টি, কোন কোন জায়গায় কতটা পরিমাণে থাকতে পারে এবং আগামীকাল আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, 22 তারিখের ক্ষেত্রে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে, কি আপডেট দিচ্ছে তা কিন্তু তুলে ধরবো। এবং যেই নিম্নচাপটি ছিল বর্তমানে সেই নিম্নচাপটি কিন্তু ক্রমশ সরে গেছে, যার জেরেই কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে এবার দক্ষিণবঙ্গ থেকে। তবে আবার কিন্তু নতুন করে নিম্নচাপ আসছে, যার জেরে কিন্তু আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে। সেই নিম্নচাপের জেরে গতকাল কিন্তু আমরা আপডেটে দেখিয়েছিলাম বৃষ্টির পরিমাণের ক্ষেত্রে একটু পরিবর্তন ছিল, বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছিল। তবে আজ কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বেড়েছে। কোন কোন জায়গায় বেড়েছে, কতটা পরিমাণে বেড়েছে তা কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে 22 থেকে 24 তারিখ অবধি। তবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপডেটে পরিবর্তন ঘটেছে, কারণ এবার কিন্তু দেখা যাচ্ছে 22 তারিখ ও 25 তারিখ কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। 23 তারিখ ও 24 তারিখ কিন্তু খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না। তবে উইন্ডির আপডেটে কিন্তু পরিবর্তন থাকছে, কি পরিবর্তন থাকছে সেটা আমরা দেখাবো। এবং এরই সাথে কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকবে। বজ্রপাতের সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু আন্দামান ও নিকোবরে থাকবে 20 তারিখ। মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে থাকবে কিন্তু বলা হয়েছে, সরি, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, গাঙ্গেটিক West Bengal অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে এইসব জায়গাগুলিতে কিন্তু 20 থেকে 25 তারিখ অবধি থাকবে। তবে এখানে আমাদের পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু আগামী 7 দিন ভারী বৃষ্টি থাকবে এবং উত্তর পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকবে, দক্ষিণ ভারতবর্ষেও বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। তার সাথে যদি আমরা ফোরকাস্ট টেবিল দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটু পরিবর্তন কিন্তু থাকছে। এখানে কিন্তু আমাদের মৌসম ভবন কিন্তু ওপরের আপডেটে বলছে যে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 20 তারিখ থেকে 25 তারিখ থাকতে পারে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে এখানে কিন্তু 21 তারিখ কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে কিছু জেলার ওপর। তবে তেমন কোনো সতর্কবার্তা কিন্তু আমাদের আলিপুর জারি করেনি। তবে এখানে কি যদি আমরা দেখি 22 তারিখের ক্ষেত্রে যেই সতর্কতা রয়েছে তার ক্ষেত্রে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে আলিপুরের আপডেটে কিন্তু একটু তফাৎ থাকছে এবং এর সাথে 23-24 তারিখ তেমন কোনো ভারী বৃষ্টি নেই এবং 25 তারিখ থেকে কিন্তু আবার দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং এর সাথে আন্দামানের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে 20 থেকে 24 তারিখ, সরি 23 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকছে। অরুণাচল প্রদেশে কিন্তু দেখা যাচ্ছে আজ আগামীকাল হালকা বৃষ্টি থাকলেও তারপরে বৃষ্টির পরিমাণ বাড়ছে 22-23 তারিখ এবং তারপরে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কমছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 20-21 তারিখ অর্থাৎ আজ আগামীকাল থাকবে। তবে সতর্কতা কিন্তু 3 দিন থাকবে, যেটা কিন্তু 22, 23, 24 তারিখ দেখা যাচ্ছে এবং 23 তারিখের দিকে কিছু জেলায় কিন্তু কমলা সতর্কতা থাকবে। এবং এর সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আসাম, মেঘালয়তে কিন্তু টানা 7 দিন ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষ বিধ্বস্ত হতে পারে ভারী বৃষ্টির ফলে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু থাকবে বেশিরভাগ জায়গাতেই প্রতিটা জেলার মধ্যেই। তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমবে আগামীকাল এবং তারপরে কিন্তু 22 তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে আবারও 23-24 তারিখ কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকছে, তারপরে আবার 25 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। তবে এখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু আজ কোনো জেলার ওপর সতর্কতা কিন্তু থাকছে না, আগামীকালও থাকছে না কোনো জেলার ওপর সতর্কতা। তবে 22 তারিখ কিন্তু প্রতিটা জেলার ক্ষেত্রেই সতর্কতা থাকছে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় এবং বজ্রপাত, তার সাথে কিন্তু বৃষ্টি থাকতে পারে। তবে এখানে কিন্তু যদি আমরা দেখি আর কোনো সতর্কতা কিন্তু তেমনভাবে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে 25 তারিখ ও 26 তারিখের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু এইসব জেলাগুলিতে নিচু জায়গায় জল জমার আশঙ্কা থাকতে পারে। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কতা নেই। এখনও অবধি মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু বর্তমানে জারি করা রয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা জেলার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে 22 তারিখ থেকে কিন্তু সতর্কতা থাকছে, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে। এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি আমাদের আলিপুর কিন্তু বলছে যে বেশিরভাগ জায়গাতে বৃষ্টি থাকতে পারে, তবে এখানে কিন্তু যদি আমরা দেখি তেমন কোনো সতর্কতা কিন্তু নেই, তবে পরিবর্তন কিন্তু আসবে। আগামীকাল থেকে কিন্তু সতর্কতা থাকতে পারে আমাদের উত্তরবঙ্গে। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে 22 তারিখ থেকে সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের ওপর এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা থাকছে 22 তারিখ এবং 23 তারিখ সতর্কতা থাকছে কমলা সতর্কতা, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর থাকছে এবং আলিপুরদুয়ারের ওপর থাকছে। কুচবিহার, উত্তর দিনাজপুরের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে। কুচবিহার ও উত্তর দিনাজপুরে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হবে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি হবে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা জারি করা রয়েছে 23 তারিখের দিকে। এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর অবধি বৃষ্টি থাকবে কিন্তু 24 তারিখের ক্ষেত্রে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা এই CMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না, বিচ্ছিন্নভাবে কোনো কোনো জায়গায় বৃষ্টি থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম থাকবে। কারণ যদি আমরা দেখি দুপুরবেলা থেকে কিন্তু পরের 12 ঘন্টার মধ্যে তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই, তবে তার আগে বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় ছিল এবং ক্রমশ কিন্তু দুপুরবেলার দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপর বৃষ্টি থাকছে, ঢাকা, বরিশাল এবং তার সাথে কিন্তু খুলনা এবং এপাশে কিন্তু রাজশাহী, মেহেরপুর এবং কলাইয়ের ওপর, ময়মনসিংহের ওপর কিন্তু দেখা যাচ্ছে এবং এপাশে মালদার দিকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আজ হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরবেলার দিকে। এবং ক্রমশ যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা বেশি বৃষ্টি থাকবে না, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু এপাশে যদি দেখি হুগলির দিকে এবং কলকাতার দিকে, উত্তর 24 পরগনার দিকে এবং এপাশে যদি দেখি হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়ার দিকটাতে, এবং এপাশে কিন্তু যদি দেখি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ ও নদিয়ার দিকে কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু খুব একটা বেশি থাকবে না, একদমই হালকা ধরনের থাকবে, প্রায় 10 মিলিমিটারের কাছাকাছি। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি 21 তারিখের দিকে আগামীকাল কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে খুব একটা বেশি বৃষ্টি নেই, বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু এপাশে সুন্দরবনের দিকে থাকছে এবং হলদিয়ার দিকে থাকছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি একদমই গোয়ালতোড়, চন্দ্রকোনা সাইডে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং 22 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, খড়গপুর, এবং তার সাথে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু যদি দেখি দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, তার সাথে নদিয়া এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এবং এপাশে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে কিন্তু বৃষ্টি থাকবে। মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। এবং অপরদিকে আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে মুর্শিদাবাদ ও বীরভূমের দিকটা বাদ দিয়ে এপাশে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু প্রায় 14 থেকে 20 মিলিমিটার অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকতে পারে 22 তারিখের দিকে। এবং 23 তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে 23 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে। এই পাশে কিন্তু মুর্শিদাবাদ ও যদি আমরা দেখি পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে, প্রায় 30 মিলিমিটারের ওপর। এবং নদিয়া এবং তার সাথে কিন্তু কলকাতা, হুগলি এবং হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ মোটামুটি 10 থেকে 20 মিলিমিটারের কাছাকাছি থাকছে। এবং 24 তারিখের দিকে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি থাকছে না। এবং 25 তারিখের দিকে যদি দেখি, 25 তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি থাকছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে মোটামুটি যদি আমরা দেখি আজ থেকে আগামী 4 দিন কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণ 24 পরগনা জুড়ে কলকাতা এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা এবং নদিয়া, হুগলি এইসব জায়গা মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 30 থেকে 35 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 40 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এপাশে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূমের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, প্রায় 70 থেকে 80 মিলিমিটার আগামী 4 দিনের মধ্যে। এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে 50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। খড়গপুর, ঝাড়গ্রামের দিকে কিন্তু প্রায় 40-45 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি 21 তারিখ থেকে পরের 4 দিনে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আরেকটু বৃষ্টির পরিমাণ বাড়ছে। এবং 24 তারিখ থেকে পরের 4 দিনে যদি আমরা দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু জেলার ক্ষেত্রে বাড়ছে, প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু কিছু কিছু জেলায় থাকছে এবং কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা 28 তারিখ থেকে পরের 4 দিন দেখি, তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে যে 28 তারিখ থেকে যে নতুন নিম্নচাপটি আসার সম্ভাবনা ছিল, সেই নিম্নচাপের জেরেই কিন্তু এবার দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টির পরিমাণ কিন্তু দক্ষিণ 24 পরগনা, কলকাতা এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। মেদিনীপুর সাইডেও কিন্তু 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। এপাশে হাওড়ার দিকেও কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। উত্তর 24 পরগনা এবং তার সাথে হুগলি এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। নদিয়ার দিকেও কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ 28 তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে। যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি কোন কোন দিন কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 28 তারিখের দিকে বৃষ্টি থাকবে কিন্তু প্রায় এপাশে কলকাতা তার পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং 29 তারিখের দিকে কিন্তু সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি থাকবে, প্রায় 21 থেকে 22 মিলিমিটার প্রতিটা জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং 30 তারিখের দিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে এপাশে দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, উত্তর 24 পরগনার দিকে এবং মেদিনীপুর সাইডে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি। এবং 1 তারিখের দিকেও বৃষ্টি থাকবে। এবং 2 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমবে 2 তারিখ থেকে। 3 তারিখের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে মোটামুটি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 4 তারিখের দিকে যদি আমরা দেখি, 4 তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ একটু বাড়বে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।